আপনি আগামী 6 মাসে এই সরকারের গতিপথটাকে কিভাবে দেখতে চান?
এটা সাংবিধানিক সরকার, বর্তমান সরকারটি এরা বর্তমান সংবিধানের আওতায় শপথ নিয়েছে। সংবিধান যা বলবে তা রক্ষা করা এবং তা এগিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে এই সরকারের। গণতন্ত্রে ফ্যাসিজম বলেন যা কিছু বলেন, গণতন্ত্রে ফিরতে হলে আপনাকে নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নাই। এটা আপনি এখনও করতে পারেন, 6 মাস পরেও করতে পারেন, কিন্তু কবে করবেন সেটা আবার যদি সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে এটা নিয়ে অনেক কিছু কাজ করার আছে, সেগুলো করা ঢিলে হয়ে যাবে। সংস্কার নিয়ে কেউ দ্বিমত করে নাই, কোনো রাজনৈতিক দল না, আমার নিজের রাজনৈতিক দল না। সংস্কার না নির্বাচন, এইভাবে কথা বললে যে একটু বিভ্রান্তির সৃষ্টি হবে। দুটি প্রয়োজনীয়। আর সংস্কার এটা নদীর মতো প্রবাহমান, এটা আজকের না যেটা প্রয়োজন মনে করছি, কালকে এটা আবার সংস্কারের প্রশ্ন দেখা দিতে পারে। অর্থাৎ এই সরকার স্টার্ট করবে, শুরু করবে, কিন্তু সমাপ্তি আগামী সরকারও পারবে, এটা মাথায় নেওয়ার দরকার নেই, পরের সরকারেরও দরকার হতে পারে। এইভাবে তো আমরা এগোচ্ছি 53 বছরে।
জি
সেই জন্য সংস্কারের সঙ্গে নির্বাচনে কোনো দ্বন্দ্ব নেই। এবং যারা সরকারের মধ্যে থেকে অথবা বাইরে থেকে কোনো একটিকে প্রাধান্য দিচ্ছেন, আমি মনে করি এটা দরকার নেই, প্রয়োজন নেই। দুটোই প্রয়োজনীয়, দুটোই প্রয়োজনীয়।
জি,
সেই প্রয়োজনীয় জিনিসটাকে আমরা দক্ষতার সঙ্গে কোন সময় কোনভাবে কোন জায়গায় সিদ্ধান্ত নেব, এর জন্যই রোডম্যাপের কথা বলা হয়েছে। সেটা যদি সরকার আবার ঘোষণা করে এই মাসের পরে এটা, এই মাসের পরে ওটা, তাহলে আরও সুন্দর হয়, আরও সহজ হয় কাজ।
মানুষের আস্থার জায়গা বা যাদের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে হয়তো একটা উত্তর পাওয়া যেতে পারে।
এটা
জি, জনাব ডক্টর মাহবুব হাসান, এই যে আমরা সংস্কার, নির্বাচন এই জায়গাগুলো দেখছি, এখানে কিছু কিছু মিডিয়াতে আজকে কিছু কথা রয়েছে, যেমন ধরেন অঞ্চল ভিত্তিক প্রতিনিধিত্ব উপদেষ্টা পরিষদে কেউ নিশ্চিত করতে চাচ্ছে যে উত্তরবঙ্গ থেকে কারো থাকা উচিত বা এই অঞ্চল থেকে তো কেউই নেই, আবার কিছু কিছু অঞ্চলে হয়তো আধিক্য দেখা যাচ্ছে। আপনি এই ক্ষেত্রে আপনার বিশ্লেষণটা কি?
আসলে বিষয়টা ওই রকম ভাবে দেখতে তো হবে না যে ধরেন টাঙ্গাইলের কোনো লোক নাই বা বগুড়ার কোনো লোক নাই, অথচ চিটাগাংয়ের লোক বেশি বা ওই বিভাগের লোক বেশি। আসলে এই ক্ষেত্রে যারা উপযুক্ত বলে বিবেচনা করা হয়েছে তাদেরকেই ওখানে নেওয়া হয়েছে। এখন আপনি দ্বিমত থাকতেই পারে, প্রত্যেকটা মানুষের ভিতরেই দ্বিমত থাকতে পারে। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া প্রত্যেকের ব্যাপারেই মানে কোনো না কোনো দ্বিমত আছে।
থাকতেই পারে যে অনেকের সবারই তো সমান দক্ষতা না, এবং এরা কেউ প্রশাসনের লোক না। যেসব লোক প্রশাসনের থেকে গেছেন তারা অবসরপ্রাপ্ত প্রশাসনের কর্মকর্তা, তাই না? তারা হাসিনাকে সার্ভ করেছেন, খালেদাকে সার্ভ করেছে, এরশাদকে সার্ভ করেছে, পুলিশের আইজি ছিলেন, এইরকম। ওই যে আমি আরেকটা কথা বলেছি যে যে প্যাটার্নের ভেতর দিয়ে একটি প্রশাসন চলে, এর বাইরে তো চিন্তা করার যে বোধ, এটা কিন্তু আমাদের খুবই কম। একমাত্র তরুণদের পক্ষেই সেটা সম্ভব। তরুণরা কোনো কিছুই মানে না, তারা ভেঙে চুরে নতুন প্রবাহ সৃষ্টি করে। একটি নদীর দুইটা স্রোত ধারা থাকতে পারে, সংস্কার একটি এবং নির্বাচন একটি হতেই পারে, এবং প্যারালালও যেতে পারে। এবং নির্বাচনই প্রথম হওয়া উচিত এই কারণে যে মানুষের যে মনের আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা বলে যাদেরকে আমরা এই করেছি, গত 16 বছরে আমাদের মানে ভোটার মানুষের অধিকারকে কিভাবে যে হরণ করা হয়েছে, সে গত 4টা নির্বাচন তার সবচেয়ে বড় উদাহরণ, তাই না? আমি আমার ভোট দিতে পারিনি, সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, সবগুলো রাতে দিয়েছে, দিনে দিয়েছে, প্রকাশ্য দিয়েছে, পুলিশ দিয়েছে, মানে ছাত্রলীগের ছেলেরা দিয়েছে প্রকাশ্যে। তো এই অধিকারকে ফিরিয়ে আনার জন্যই কিন্তু এই আন্দোলন। মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হলে, এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে হলে আপনার প্রশাসনিক সংস্কারের পাশাপাশি সেটা তো চলমান থাকবেই, যেটা দুদু সাহেব বলেছেন যে একটি একটি প্রবাহমান নদীর মতো সংস্কার চলতে থাকবে, কন্টিনিউয়াস, যখনই প্রয়োজন হবে সেটা হতে থাকবে।